হ্যালো, কেমন আছো তোমরা? আমি তো আজকে সকাল সকাল কসমেটিক্সের দোকানে চলে আসছি। তো আজকে আমি কিছু কসমেটিক্স কিনবো। তো এখান থেকে অনেকক্ষণ খোঁজাখুঁজি করে কসমেটিক্স দেখছি আর কি। আমি একটা সো এখান থেকে আজকে কি কি কিনলাম, আজকে লিপস্টিক নিলাম একটা, একটা আইলাইনার, একটা শ্যাডো, একটা চিক শ্যাডো আর কি। তারপর একটা লিপ লাইনার নিলাম। এখান থেকে অনেক কিছু মানে কিনলাম আজকে, আরও কিছু শোপিসও কিনেছি। এই দোকানটা, এটা হচ্ছে টার্গেট, এটা নিউ ইয়র্কে একটি টার্গেট, দোকানটার নাম হচ্ছে টার্গেট। এখান থেকে আমি কসমেটিক্স, এখানে এত রকমের কসমেটিক্স দেখে আমার খুবই ভালো লাগলো। তো বাসায় চলে আসছি, আজকে আমি হালিম রান্না করব। তা আমি হালিম রান্নার প্রস্তুতি আগেই নিয়েছিলাম, মাংস ভিজিয়ে রেখে গেছিলাম। তো আসার পরে মাংসটা চুলায় উঠাই দিলাম। মাংসটাকে আগে সুন্দর করে রান্না করে নিব, তারপরে হালিম রান্না করবো আর কি, মাংস চিকেন দিয়ে, চিকেনে হালিম। তো আমি ডালটা আগেই সিদ্ধ করে, ডালটা আগেই মানে ভিজিয়ে রাখছিলাম। আর আরেকটা চুলায় আমি একটু দই বানাচ্ছি। প্রতিদিন একভাবে দই বানাই, আজকে আবার আর এক রকমভাবে দই বানাচ্ছি, মানে চুলাতে ট্রাই করতেছি, দেখি কেমন হয়। তো আমি হালিমটা মাংসের ভিতরে হালিমের ডালটা দিয়ে দিয়েছি। তো সেটা দিয়ে আমি ভালো করে কষাচ্ছি, ভালো করে ডালটাকে ভালো করে সিদ্ধ করব। তো মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো সো এখানে তো হালিম মিক্স পাওয়া যায়, সেটা দিয়ে আমি এটা করতেছি। আর এদিকে আমার দইটাও প্রায় হয়ে আসছে। দেখেন দইটা বেশ ভালোই হয়েছে, দইটা একেবারে খারাপ হয় নাই, দইটা প্রায় জমে গেছে। দইটাতে আমি একটু মিষ্টিও বেশি দিয়েছি। আবার এদিকে হালিমটা হয়ে গেছে অলমোস্ট। এখন হালিমটার ঘন হয়ে গেছে। এখন হালিমে আমি কিছু শসা, কাঁচামরিচ আর কিছু লেবু আছে, লেবুটাকে কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন সব কিছু মিক্স করে দিলাম। মিক্স করে গরম গরম হালিম পরিবেশন করব। আর তোমরা সবাই ভালো থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার জন্য অনেক আশীর্বাদ করো। বাই।